কিভাবে পলিটেকনিক ভর্তি নিশ্চিত করতে হবে, যারা ওয়েটিংয়ে আছেন অথবা যারা মাইগ্রেশন করতে চাচ্ছেন, সকল প্রশ্নের উত্তর দেব এই ভিডিওটিতে। ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং সে অনুযায়ী কাজ করার চেষ্টা করবেন বা ঠিক সে কাজটিই করবেন। প্রথমে আলোচনা করা যাক ওয়েটিং নিয়ে। ওয়েটিং যারা আছেন তাদের করণীয় কি? ওয়েটিংয়ে যারা আছেন তাদের রেজাল্ট দিবে কিন্তু পনেরোই জুলাই। পনেরোই জুলাই পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। আপনাদের এখন অপেক্ষা করা ছাড়া কোনো কাজ নেই। আপনারা যদি বলেন যে দ্বিতীয় পর্যায়ের আবেদন যখন শুরু হবে তখন কি আমরা আবার আবেদন করতে পারবো, আপনারা তখন আবেদন করতে পারবেন না। কারণ যারা প্রথম পর্যায়ে আবেদন করেনি তাদের জন্য দ্বিতীয়বার সুযোগ দেওয়া হচ্ছে দ্বিতীয় পর্যায়ে আবেদন করার জন্য, বা যাদের রেজাল্ট আসেনি তারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারবে। কিন্তু আপনাদের এখন পর্যন্ত কোনো রেজাল্ট দেয়নি, আপনাদের ওয়েটিংয়ে রেখেছে, তাহলে আপনারা কি করবেন? আপনারা পনেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করুন। পনেরো তারিখে যদি রেজাল্ট আসে তাহলে দেখতে পারবেন, আর যদি তারপরেও ওয়েটিং আসে তারপর নেক্সট ওয়েটিংয়ের রেজাল্ট পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। এরপর চলুন মাইগ্রেশন নিয়ে কথা বলবো। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি অপশন। এই অপশনটি কারা অন করবেন আর কারা অন করবেন না। মাইগ্রেশন করলে কি হবে, আপনারা যে পলিটেকনিকে চান্স পেতে চাচ্ছেন বা যে সাবজেক্টটি পেতে চাচ্ছেন সে সাবজেক্টটিতে আপনাদের চলে আসতে পারে। মাইগ্রেশন ঠিক কিভাবে কাজ করে? ধরেন ঢাকা পলিটেকনিকে কম্পিউটারে একজন চান্স পেয়েছে, কিন্তু তার পছন্দ হচ্ছে সিভিলে। সে কি করবে? সে মাইগ্রেশনটা অন করে রাখবে। যখন তার জন্য সিভিলের একটি সিট সে পাবে তখন কিন্তু সে কম্পিউটারে আর ভর্তি হবে না। এরপরে ধরেন ঢাকা পলিটেকনিকের একই স্টুডেন্ট, সে সিভিলে পড়বে না, সে কম্পিউটারে পড়বে, বাট তার চলে এসেছে সিভিল। সে অটো মাইগ্রেশন অন করে রাখবে, তার কম্পিউটার চলে আসবে এবং সিভিলের অপশানটি ফাঁকা হয়ে যাবে, তখন কিন্তু সে সিভিলে চান্স পাবে। অথবা অন্য কোনো পলিটেকনিক ইনস্টিটিউটে বর্তমানে যারা চান্স পেয়েছে তাদের পছন্দের সাবজেক্ট কিন্তু আসেনি, সেজন্য তারা অটো মাইগ্রেশন অন করে রাখবে। যার ফলে কি হবে, তাদের পছন্দের সাবজেক্টটি পাওয়ার জন্য তাদের যে সাবজেক্টটি পেয়েছে তাদের সেটাকে অল্টারনেট করে দিবে। আপনাদের কিন্তু চয়েস লিস্টগুলোর উপর ভিত্তি করে রেজাল্ট আসবে, চয়েস লিস্টের বাহিরে কিন্তু রেজাল্ট দিবে না। ধরুন আপনার কম্পিউটার পছন্দ কিন্তু সিভিল এসেছে, আপনি সেকেন্ড চয়েসে সিভিলই রেখেছেন কম্পিউটার না রেখে, তাহলে কিন্তু আপনার সিভিলেই আবার আসতে পারে। যদি আপনার চয়েস লিস্ট ঠিকভাবে আপনি চয়েস দিয়ে থাকেন তাহলে আপনি মাইগ্রেশন অপশনটি অন রাখুন। দেখুন আপনি যে সাবজেক্টগুলো চয়েস দিয়েছেন, ধরেন সিভিল, ইলেকট্রিক্যাল আর কম্পিউটার, তিনটে সাবজেক্ট চয়েস দিয়েছেন, কিন্তু আপনি চাচ্ছেন যে না এই সাবজেক্টগুলোতে পড়বো না, অন্য কোনো সাবজেক্টে পড়বো, সেজন্য মাইগ্রেশন অপশনটি অন করে রাখি, তাহলে কিন্তু পাবেন না। আপনি যে চয়েস দিয়েছেন সে চয়েসের ভিতর থেকেই সে পলিটেকনিক আসবে অথবা সেই সাবজেক্টগুলো আসবে। সো বুঝে শুনে মাইগ্রেশন অপশনটি অন রাখুন। আর যারা মাইগ্রেশন চাচ্ছেন না যে আমি এই পলিটেকনিকেই পড়বো, তারা কি করবেন, তারা নোতে ক্লিক দিয়ে রাখুন। ওকে, পেমেন্ট করার জন্য আমাদের পেমেন্ট কোডটি নিতে হবে সেভ করে। আমরা পেমেন্ট কোডটি সেভ করে নিচ্ছি।
আমরা এখান থেকে দেখতে পারবো হোমে চলে এসে আবেদন অবলিক নিশ্চিত ফি প্রদান পদ্ধতি, এখানে ক্লিক করব। করার পর আমরা কিসে পেমেন্ট করব, পেমেন্ট কোড লাগবে প্রথমে আমরা পেমেন্ট কোডে ক্লিক করব, করে আমরা পেমেন্ট কোডটি ডাউনলোড করে নিব। ডাউনলোড করার পর আমরা যে শিফটে নির্বাচিত হয়েছি সে শিফটের কোডটি নিতে হবে এখান থেকে। এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি program code, application for amount, এই কোডগুলো আমাদের দিয়েছিল আমরা যখন প্রথম পর্যায়ে আবেদন করেছি। এখন আমাদেরকে program code for confirmation and amount, এই অ্যামাউন্টটি আমাদের ভর্তি নিশ্চিত ফি তিনশত পঁচানব্বই টাকা আমাদের ফি প্রদান করতে হবে। আমরা যদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং প্রথম শিফটে নির্বাচিত হয়ে থাকি তাহলে এই কোডটি আমরা কপি করব, আর আমরা যদি দ্বিতীয় শিফটে হয়ে থাকি আমরা এই কোডটি কপি করব। অবশ্যই আমাদের বিকাশ, নগদ যে কোনো এক অ্যাকাউন্টে চারশত টাকা রাখতে হবে। তো আমাদের এখান থেকে আমরা যে প্রোগ্রামের জন্য কনফার্মেশন করব সে প্রোগ্রামটি বাছাই করব। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বোথ শিফট, দুই শিফটের জন্যই আমরা হচ্ছে ভর্তি নিশ্চিত করতে পারবো। Diploma in marine, diploma in private, তারপর হচ্ছে diploma in textile, diploma in textile, diploma in agriculture, তারপর হচ্ছে ফিশারিজ, আবার অনেকগুলো এখানে রয়েছে।
ওকে, বিকাশ অ্যাপসে আসার পর আমরা এডুকেশন ফি এই বাটনে ক্লিক করব। করার পর আমরা এখানে সার্চ করব বিটিইবি, সার্চ করে বিটিইবিতে আমরা ক্লিক করব। ওকে, এখানে আমরা প্রথমে পেমেন্ট কোডটি দিব, তারপর দুই হাজার চব্বিশ সাল দিব, যেহেতু আমরা দুই হাজার চব্বিশ সালে পাশ করেছি। আপনারা যদি দুই হাজার বাইশ সালে পাশ করে থাকেন এখানে দুই হাজার বাইশ দিবেন। এরপর আপনাদের বোর্ডটি দিবেন যেখান থেকে আপনারা এসএসসি পাশ করেছেন, আমি এখান থেকে ঢাকা দিচ্ছি। তারপর আপনাদের রোল নাম্বারটি বসিয়ে দিয়ে আপনারা পে করতে এগিয়ে যান এই বাটনে ক্লিক করবেন। এরপর এই ইন্টারফেসটি চলে আসলে এখান থেকে আপনাদের নাম দেখবেন। নাম দেখার পর এখান থেকে আপনারা ব্যালেন্স দেখতে পারবেন, তিনশত পঁচানব্বই টাকা লাগবে। অবশ্যই আপনারা চারশো টাকা রাখবেন আপনাদের ব্যালেন্সে। ট্যাপ করে আমাদের পেমেন্টটি আমরা সাকসেসফুল করে দিব।
এখানে ভিউ রেজাল্ট বাটনে ক্লিক করলে আমাদের রেজাল্ট দেখতে পারবো। আপনারা আই বাটনে একটি ভিডিও পাবেন যেটি দেখে আপনারা রেজাল্ট দেখতে পারবেন। তো আমরা ওয়েবসাইটে লগ ইন করবো, সেই জন্য অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করব। অ্যাপ্লিকেশন ফর্ম অপশন আসলে আমরা কি করব, অ্যাপ্লিকেশন লগ ইন যে বাটনটি আছে সেখানে ক্লিক করব। তারপর এখান থেকে রোল, বোর্ড, তারপর হচ্ছে পাসিং ইয়ার, তারপর হচ্ছে সিকিউরিটি কোড, এরপর এখান থেকে ক্যাপচাটি দিয়ে আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইন করার পর আমাদের সামনে এইরকম ইন্টারফেস আসবে। তারপর আমরা
ভিউ রেজাল্টে ক্লিক করলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি কংগ্রাচুলেশন, এখানে আমাদের প্রতিষ্ঠানের নাম দেখাচ্ছে হবিগঞ্জ পলিটেকনিক, তারপর হচ্ছে ট্রেড দেখাচ্ছে সিভিল টেকনোলজি, তারপর হচ্ছে মর্নিং শিফট শিফট দেখাচ্ছে, তারপর এখান থেকে মেরিট দেখাচ্ছে, ফার্স্ট মেরিটে আমরা চান্স পেয়েছি। এরপর এখান থেকে দেখাচ্ছে অ্যাডমিশন অ্যাপ্রুভাল, এখান থেকে অ্যাপ্রুভ লেখা রয়েছে। অবশ্যই আপনারা পেমেন্ট করবেন, পেমেন্ট না করলে কিন্তু এখানে অ্যাপ্রুভ লেখা দেখতে পারবেন না। এরপর আমরা যদি auto migration status and update এই বাটনটিতে ক্লিক করি, ক্লিক করলে আমরা এখানে একটি মেসেজ দেখতে পাচ্ছি, একবার অটো মাইগ্রেশন বন্ধ করলে পুনরায় চালু করা যাবে না। যদি একবার বন্ধ করে দেন পুনরায় কিন্তু আর অটো মাইগ্রেশন চালু হবে না। এখান থেকে অটো মাইগ্রেশন অন করার জন্য
যা করতে হবে, অটো মাইগ্রেশন স্ট্যাটাস এই বাটনে এসে আমরা যদি ক্লিক দিই, ইয়েস এবং নো দুটি বাটন পাচ্ছি। ইয়েসে ক্লিক দিয়ে সাবমিটে ক্লিক করলে আমাদের কিন্তু অটো মাইগ্রেশন অন হয়ে যাবে। আর যদি নোতে ক্লিক করে সাবমিটে ক্লিক করি তাহলে আমাদের অটো মাইগ্রেশন অপশনটি বন্ধ হয়ে যাবে। আমি আবার বলতেছি, একবার যদি নোতে ক্লিক করে যদি একবার বন্ধ করে দেন, সাবমিট করে দেন, পরবর্তী সময়ে আপনি কিন্তু আর অটো মাইগ্রেশন অপশনটি অন করতে পারবেন না। বুঝে শুনে আপনি এই অপশনটি ব্যবহার করুন। অবশ্যই আমরা এখানে ইএসএ ক্লিক করব। ইএসএ ক্লিক করার পর আমরা সাবমিটে ক্লিক করে দিব। এই ছিল ভিডিও। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই comment করবেন। আমি আশা করতেছি সকলের প্রশ্নটা আমি উত্তর দিয়েছি। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেলটিতে ক্লিক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।